দেশ বিরোধী পার্টি মানে একে বলে টিএমসি। সংখ্যালঘুকে আপনি নষ্ট করে দিন, বেশরম বলে, যাকে বেশরম বলে ওই আমার মুখ্যমন্ত্রী। আমার মেয়ে সেফ নেই, চাকরি সেফ নেই, খাবার সেফ নেই। রোহিঙ্গাকে আপনি সাপোর্ট করছেন, বাংলাদেশিকে সাপোর্ট করছেন। শুধু কি ইলেকশন সময় ওই পিরিয়ডে দিচ্ছে নাকি? গ্যাসটা দিচ্ছে ওই পিরিয়ডে দিচ্ছে নাকি? এসব পাগল কথা, বাজে কথা বলে শুধু আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee শুধু বলে এই জিনিস, আর কোনো জায়গা বলে না। কেন এ এখন বলে জ্ঞান নেই? এই যে আপনারা বলুন না, কোনো জায়গায় রাশনটা কি ইলেকশন পিরিয়ডে দেয়? বিহারে কি ইলেকশন পিরিয়ডে দিচ্ছে? এখন বন্ধ করে দিচ্ছে। সব ফালতু ফালতু কথা বলে মানে মাথা খারাপ করে দিচ্ছে, মানুষের মাথা খারাপ করে দিচ্ছে, আর কোনো ব্যাপার নেই। এই আপনি ভারতবর্ষের লোক আছে, আমি ভারতবর্ষের লোক, যদি ভারতবর্ষকে যদি হিলিয়ে দেয় তাহলে দেশ বিরোধী পার্টি, বিরোধী পার্টি আলাদা হয়, দেশ বিরোধী পার্টি আলাদা হয়। দেশ বিরোধী পার্টি মানে একে বলে টিএমসি। দেশকে হিলিয়ে দেবে। তুমি কোন দেশে বাস করছো, তোমার কোন দেশে তুমি মাটিতে আছো, কোন দেশে তুমি খাচ্ছ, কোন দেশ থেকে তুমি লাভ পাচ্ছ? এই কন্যাশ্রী উমুক তুমুক যে তুমি দিচ্ছ, বাংলাদেশি রোহিঙ্গাকে দিচ্ছ, কোথা থেকে? এই দেশ থেকে, এই ভারতবর্ষের দেশ থেকে নিচ্ছ, এই কেন্দ্রীয় সরকার থেকে নিচ্ছ। আবার বলছে দেশ হিলিয়ে দেবো, মানে তাহলে তুমি এই দেশের লোক নেই? তাহলে তোমাকে যেরকম বাংলাদেশে তাড়াচ্ছে লোককে, ওরকম তোমাদেরকে তাড়াতে হবে। আমরা ভাইপোকে আর তোমাকে তাড়াতে হবে এখান থেকে। আর তোমার যে মুসলিম যে ক্যান্ডিডেট আছে, যে মুসলিম এমনি কাউন্সিলর, এমএলএ, এমপি, এই আপনার মেয়র, ওকে বাংলাদেশ তাড়াতে হবে। কেন এরা তো ওইরকম করে কথাই বলে, মিনি পাকিস্তান বলে ওরা, এরা বলে জয় Bangla. তো তাহলে ওই বাবার মানে এরা ঠিক বলছে যে দেশ হিলিয়ে দেবো, জানে এই দেশে তো আমরা নেই, এই মাটিতে ওরা জন্ম নিয়ে নেই, তো অন্য মাটিতে নিয়ে, ওটা তো বলতেই পারে। এটা মানে মানুষকে শুধু পাগল হয়ে যায়, এরা পাগল হয়ে গেছে, মানুষকে ভুল বলা যাচ্ছে, আর কিছু নেই। তুমি ওই রাজনীতি, ওই সিঙ্গুরের রাজনীতি নিয়ে তুমি ক্ষমতাতে এসছো দু হাজার এগারোতে, ওই রাজনীতি নিয়ে তুমি ক্ষমতাতে এসছো, ওই রাজনীতিকে তুমি ডেড করে দিও ওই জায়গাটা। ওই জায়গাটা না না কোনো ফ্যাক্টরি করেছো আর না কোনো চাষ করতে দিচ্ছ, তাহলে ওরা যাবে কোথায়, খাবে কি করে? ফ্যাক্টরি হলে লাভ হতো, এমনি চাষ হলে কোনো লাভ হতো, কিচ্ছু নেই। মানে ব্যাপারটা আমি বলেছি না, মানে এরা শুধু দুই নম্বর করে ধান্দা জানে, দুই নম্বর ধান্দা করে কী করে খেতে হবে, কী করে থাকতে হবে, এরা এই জানে, আর উন্নতি এরা জানে না। সেই কারণে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে আমরা ডুবিয়ে গেছি। পঁচিশ চৌত্রিশ বছর সিপিএম করেছে, এই পনেরো চার সাড়ে চোদ্দো বছর পনেরো বছর হয়ে যাবে এটা নিয়ে যে বলুন না কোথায় যাবে আমরা, আমরা যাবো কোথায়? এখানকার মানুষ মানে কোথায় যাবে? বাইরে যাচ্ছে কাজ করতে। লজ্জার ব্যাপার যে যখন আমি আমরা দেখতাম যে বাইরে থেকে লোক এখানে আসতো, এখন আবার বাইরে যাচ্ছে কাজে। এই অবস্থা, কী করবে, কাজ নেই এখানে। জিরোতে শুনুন না, ও ভুলে গেছে, তিন ছিল আগে, আমাদের থ্রি ছিল, তারপরে সেভেন্টি সেভেন হলো উনিশে একুশে, আবার আবার দেখবেন দুশো পার হবে, দুশো পার। আমি একটা কথা, বিহারটা দেখে নিন না, পাশে আছে, পাশে কী অবস্থা ছিল, মহাগঠবন্ধন, মহাজোট, ওটা ফেল হয়ে গেছে, আবার চলে এসছে মোদিজি। শুনুন, এটা বললে হবে না, উন্নতি যে যা ওখানে বিহারে যেখানে হয়েছে উন্নতিতে, ওই উন্নতি আধারে ওখানে ক্ষমতায় এসছে। এখানে উন্নতি দরকার আমাদের। এরা উন্নতি জানে না। উন্নতি করবে কে? bjp করবে, ভারতীয় জনতা পার্টি করবে, মোদিজি করবে, সেই উন্নতি এখানে দেখবেন ওয়েস্ট বেঙ্গলে কত উন্নতি হয়েছে। ছাব্বিশ আমরা ক্ষমতাতে আসলে ওটা হবে। সংখ্যালঘুকে শুধু টুপি পড়েছে নাকি? সংখ্যালঘুকে কী করেছে? এই যে আপনি বা সংখ্যালঘুর সঙ্গে দু একটা কাজ করেছেন, ঈদের সময় আপনি চলে আসেন রেড রোডে, রমজান সময় আপনি ইফতার করতে চলে আসুন, আর এমনি ইলেকশন সময় আপনি কবরস্থান চলে যান, ষোলো আনা কবরস্থান। এটি সংখ্যালঘু করলে। আর সংখ্যালঘু কোনো কাজ নেই। সংখ্যালঘুকে আপনি নষ্ট করেছেন, নষ্ট করেছেন আপনি, সংখ্যালঘুকে ফাঁসিয়ে যাচ্ছেন। আপনি তো চলে যাবেন ছাব্বিশে, কিন্তু মুসলমানদেরকে ফাঁসিয়ে যাচ্ছেন আপনি, মুসলমানকে আপনি ফেলে যাচ্ছেন। এবার মুসলমান কোনো জায়গায় থাকতে পারবে না, যে অবস্থা আপনি করেছেন সংখ্যালঘুদের জন্য। এই অবস্থা আমাদের আমাদের রাজ্যতে সংখ্যালঘু বলুন ইয়া আপনার যে নন মুসলিম বলুন, সবাই মানে বিপদে আছে। এই যে অবস্থা হচ্ছে, এখানে কী রাজ আছে? আমার কোন রাজ্যে আমরা বাস করছি? লজ্জা লাগে যে রাজ্যতে আমাদের মেয়ে, আমার আমার বোন, আমার বেটি, ওরা মানে সেফ নেই। এই রাজ্যতে আমরা বাস করছি। আমাদের ছেলে চাকরি করে নিয়েছে, এই রাজ্যতে আমরা বাস করছি। এই রাজ্য আমার ডেড করে দিয়েছে। আমি সেই কারণে আমি হাত জোড় করছি, এই রাজ্য যদি বাঁচান তাহলে আমার bjp সরকারকে নিয়ে আসুন, তাহলে এই রাজ্যটা বাঁচতে পারবে না, হলে বাঁচতে পারবে না। যে অবস্থা এখানে হচ্ছে, যে দুর্নীতি এখানে হচ্ছে, এখানে আমরা থাকতে পারছি না, এই অবস্থা এখানে। বেশরম বলে, যাকে বেশরম বলে ওই আমার মুখ্যমন্ত্রী। কেন এরা লজ্জা নেই বলে মেয়েদের জন্য কাজ করছি, মেয়েদেরকে ধর্ষণ করে দিচ্ছে, মেয়েদেরকে ল কলেজে একটা উল্টো উল্টো বাচ্চা ছেলেকে উঠেছে যে তামান্না পারভিনকে বমে মেরে দিল। এবার মেয়েদের বললেন, আপনি কি বলছেন? আপনার জ্ঞান নেই নাকি? আপনি কোথায় চলে গেছেন? আপনার মানে আমার মনে হয় আপনার মাথা কাজ করছে না। এবার এবার আপনার মাথাটা ফেল হয়ে গেছে। আপনি বলছেন আমি মহিলায় কাজ করছি, মহিলাকে ক্ষতি করে, মহিলাকে নষ্ট করে আপনি কাজ করছেন। আবার ওই মহিলাকে বলছেন আটটার পরে আপনি বাইরে বেরোবেন না, আমি সিকিউরিটি দিতে পারবো না। এইটা আপনি রাজ করছেন। আপনি শুধু বলবেন মহিলা চাই, আমার Bangla মেয়ে চাই। এই অবস্থা আমাদের। তাহলে আমরা আমরা ফেল হয়ে গেছি, আমরা ফেসে গেছি। এবার আমাকে বাঁচাতে হবে, আমাদেরকে ওয়েস্ট বেঙ্গল বাঁচাতে হবে। একটা সরকার আছে যার নাম হচ্ছে bjp, ওই সরকার আমাদেরকে বাঁচাবে। কেন? যে জায়গা আমাদের সরকার হয়েছে bjp সরকার, সেই জায়গা দেখুন উন্নতিটা হয়েছে। এই একটা বিহার পাশে জায়গাটা কত উন্নতি হয়ে গেছে। আমি গেলাম ওখানে, দেখলাম খুব ভালো উন্নতি। আমাদের কোন রাজ্যতে আমরা আছি যে উন্নতি নেই, কিছু নেই, আমার মেয়ে সেফ নেই, চাকরি সেফ নেই, খাবার সেফ নেই। রোহিঙ্গাকে আপনি সাপোর্ট করছেন, বাংলাদেশিকে সাপোর্ট করছেন, আমাদের চিকিৎসা খেয়ে নিচ্ছে, আমাদের রাশন খেয়ে নিচ্ছে, আমাদের চাকরি খেয়ে নিচ্ছে এই রাজ্যতে। তো তাহলে নিশ্চয়ই আপনি দেশ বিরোধী পার্টি।
বিরোধী পার্টি না, দেশ বিরোধী, দেশের বিরোধ করছেন আপনারা এই টিএমসি সরকার। লক্ষ্মী লক্ষ্মী ভান্ডার কত দেয়? পাঁচশো টাকা, হাজার টাকা করেছে। হাজার টাকাতে সংসার চলে নাকি? আপনি বলুন, লক্ষ্মী ভান্ডার ওই মেয়েকে দরকার? মানে ল কলেজে যে মারা গেছে ও মেয়েকে লক্ষ্মী ভান্ডার তাহলে দিন আপনি, বলে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়ে আপনি চুপচাপ মুখটা বন্ধ করে দিন। ল কলেজের মেয়েকে যখন ধর্ষণ করছে ওকে বলুন আমি লক্ষ্মী ভান্ডার তো দিচ্ছি, আপনি চুপচাপ হয়ে যান। তাহলে এই অবস্থা, হাজার টাকা দিয়ে মেয়েদেরকে ক্ষতি করাবেন, মেয়েদেরকে মানে ধর্ষণ করাবেন হাজার টাকা দিয়ে। ধর্ষণ তো হচ্ছে প্রত্যেক জায়গা, কত জায়গা মিডিয়া আছে তো মানে হাইলাইট হয়ে যাচ্ছে, কোনো জায়গায় মিডিয়া নেই, তাহলে চুপে চুপচাপ বসে আছে মানুষটা। এটা কি করবো? গরিব মানুষরা দেখছে আমার মেয়ের সঙ্গে নর। এ আপনি সন্দেশ খালি বলুন, সন্দেশ খালিতে কী হলো? কত ধর্ষণ হলো, প্রচুর হলো, কিন্তু কি নাম কি আছে না কিছু নেই। ওর ওর সাপোর্টে, শেখ শাহজাহানের সাপোর্টে দাঁড়িয়ে গেল আমার মুখ্যমন্ত্রী, যে ক্রিমিনাল, যে অ্যান্টি সোশ্যাল, যে রেপিস্ট, ওর ওর সাপোর্টে দাঁড়িয়ে গেল সন্দেশখালিতে। এই অবস্থা আমাদের আমাদের রাজ্যতে শুধু একটা জিনিস, দুই নম্বর করে আর টাকা, আর টাকা দেবেন কালীঘাটে, আপনি ভালোভাবে থাকবেন, আর কোনো ই কোনো আপনাকে গায়ে হাত দেবে না। দুই নম্বর করে আপনি টাকা পাঠাতে হবে, দুই নম্বর করে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি ভালো এই রাজ্যেতে। কিন্তু এই রাজ্যতে ভালো লোক থাকতে পারছি না, এই অবস্থা। এটা আপনি যে বলছেন এখানে ওয়েস্ট বেঙ্গলে আমরা মুসলিম হিন্দু সবাই মিলে থাকি, সবাই একসঙ্গে থাকি, কিন্তু একটা জিনিস আমি বলে দিচ্ছি, একটা আপনি মন মাথাতে রাখুন, আমি একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি আপনারা মিডিয়ার মাধ্যমে, এই যে উনিশশো বিরানব্বই ছয় তারিখ ছয় ডিসেম্বরে যে ঘটনাটা হয়েছে, ওই ঘটনাটা আপনি আবার কি করছেন না উস্কে দিচ্ছেন। সেই দিনে আপনি বলবেন আমি মসজিদ এই করবো, শিলান্যাস করাবো, ওইখানে বাবরি মসজিদ করবেন। আপনার কি করে আপনার এই বুদ্ধি আসলো এটা? আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? আপনি অন্য নাম দিন, অন্য লোক অনেক আছে, অনেক লোক আছে, অন্য নাম দিন। আর যদি না করতে পারেন, যদি মসজিদ আপনি অর্ধেক করুন, অর্ধেক ফ্যাক্টরি করে দিন, ফ্যাক্টরি করে গরিব মানুষের পেটের জ্বালা আছে, নামাজ পড়বে সেই জায়গায়, অনেক জায়গায় নামাজ পড়ে যাবে, ঘরে নামাজ পড়বে, মসজিদ প্রচুর আছে। একটা মসজিদ আপনার বেলডাঙ্গাতে বলে নেই, প্রচুর মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বেন, কিন্তু ওই জায়গাটা ফ্যাক্টরি করে মানুষকে চাকরি দিয়ে দিন, ওটা আপনার লাভ হবে। কিন্তু আপনি একটা তামাশা করতে চাচ্ছেন, আপনি একটা আতাঙ্ক করতে চাচ্ছেন, মানে ছয় ডিসেম্বরে আমি একটা আতাঙ্ক করবো, সেই আতাঙ্কে হিন্দু মুসলিম আবার ডিভাইড হবে, তাহলে মুসলিম পার্সেন্ট ভোট আমার যেরকম আমি পাচ্ছি এবার আমি ভোট পাবো। এই কারণে আপনি ছাব্বিশে আপনি ভোটের জন্য আপনি বাবরি মসজিদ ও ডেট দিলেন যে বাবরি মসজিদ করবো। অতদিন কি কানে তেল দিয়েছিল নাকি? চোখটা বন্ধ ছিল নাকি? আর মুখটা বন্ধ ছিল নাকি? আর পাঁচ বছর থেকে কোনো আপনি কথা বললেন না, আজকে হঠাৎ আপনি বলছেন এখন দেখছেন ইলেকশন আছে, ছয় ডিসেম্বর আমি বাবরি মসজিদ তামিল করবো। বা রে বাহ, মানে এরা সব দুই নম্বর লোক, দুই নম্বর ভাবে কথা বলে, দুই নম্বর ভাবে থাকে। কেন দুই নম্বর পয়সা আসছে তো, আবার সবই চিন্তা হবে যে যে কোনো জমিনটা নিয়ে নেবো, এই বাবরি মসজিদ করছে, করবে না, এটা ড্রামা করছে, নাটক করছে, করবে না। কিন্তু যদি বাবরি বাবার যদি নাম না দেয় তাহলে অন্য লোককে নাম দাও। ওখানে কি বাবার থাকতো নাকি? বাবার কোনো রিলেটিভ আছে ওখানে? কিন্তু অন্য লোকের নাম না দেবে না, বাবরি মসজিদ নাম দেবে কেন? বাবরি মসজিদ নিয়ে তো খেলা করেছে সিপিএম প্রচুর চৌত্রিশ বছর, এবার খেলা আমরা করবো বাবরি মসজিদ নিয়ে। কেন এবার মুসলমান তো ডিভাইড হচ্ছে, ভোটটা আলাদা আলাদা, এসএফআই আলাদা যাচ্ছে, ফির আবার মানে এমআইকে আলাদা যাচ্ছে, সিপিএম আলাদা করছে, লাফালাফি, কংগ্রেস আলাদা করছে, ভোটটা ডিভাইড হবে। তাহলে কি হয়েছে, টিএমসি একটা দল করেছে যে আমরা একটা বাবরি মসজিদ তৈরি করব। এটা নাটক করে ভোটকে কাটার জন্য এটা মুসলমানকে উস্কাচ্ছে, এটা নিয়ে আতঙ্ক হবে। আমি বলেছি এই আতঙ্ক জন্য এটা দায় হবে টিএমসি সরকার, হুমায়ুন কবির হবে, মসজিদে অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ফ্যাক্টরি করে দিতেন, একটা মুখ্যমন্ত্রী বলতো না একটা ফ্যাক্টরি করে দাও, তো মুসলমানদের একটা আই হতো। মুসলমান ওখানে যে হিন্দু ভাই যে কোনো থাক, ওখানে যে কোনো কাজ, সবাইকে চাকরি পেত, চাকরি পেয়ে মানে সংসার ভালোভাবে চলতে। আজকে যেতে হবে তো না বিহার যেতে হতো না, রাজস্থান যেতে হতো না, অন্ধ্রপ্রদেশ যেতে হতো না, মাদ্রাজ যেতে হতো না, বোম্বে যেতে হতো না। কেন না আমি এখানে চাকরি পেয়েছি, এখানে ফ্যাক্টরি আছে, আমার আমার বাচ্চার সামনে আমি কাজ করছি, বউর সামনে কাজ করছি, মা বাবা আমার সামনে আছে, তাহলে আমার কাজ করে আমার লাভ হচ্ছে এখানে। এটা করুক, এটা করবে না, এটা বাবরি মসজিদ করবে। আতাং কীরকম আতাং হবে, কীরকম হাইলাইট হবে, এইটার জন্য এরা করছে, আর কোনো নেই। এই সরকারটা ডেড সরকার। সাধারণ মানুষ কত ভালোভাবে এসআইআর করছে, কত ভালোভাবে ফর্মটা নিয়েছে, সাধারণ মানুষ ভালোভাবে করে। বিএলওকে বলছে আমার আমার ফর্ম পাইনি, আমাকে ফর্ম দাও, বিএলও ফর্ম দিচ্ছে, আবার বিএলওকে ফর্ম জমা দিচ্ছে লাইন ধরে। আমি কালকে দেখলাম লাইন ধরে ফর্ম জমা দিচ্ছে, লাইন দিয়ে দিয়ে লাইন ধরে ফর্ম জমা দিচ্ছে। মানুষের কোনো অসুবিধা নেই, কিন্তু এরা অসুবিধা হচ্ছে কেন জানে? বাদি ভোট, বাদি ভোট, ভুয়ো ভোট আমার বাদ হবে, তাহলে ডেড ভোট বাদ হবে, আমার যে যে বাংলাদেশি ভোট ওটা বাদ হবে, রোহিঙ্গা ভোট বাদ হবে, যে ভোট একটা মানুষের চারটে ভোট আছে সেই বাদ হবে। সে বাদের কারণে এই জ্বালা করতে পারছে, গা জ্বালা করছে, কী করে করবো আমি এটা বাইকাট কী করে করে, কিন্তু বাইকাট করতে পারবে না, সংবিধান থেকে আলাদা চলতে পারবে না। কেন? সংবিধানকে মানতেই হবে, আপনি যে কোনো থাকুন সংবিধানকে মানতে হবে। কিন্তু অন্য জায়গা বারো জায়গা রাজ্যতে এসআইআর হচ্ছে, কোনো জায়গা অসুবিধা নেই, কোনো জায়গা ক্ষতি নেই, কোনো জায়গায় মুখ্যমন্ত্রী এটা বললো না। কিন্তু এই একটা মুখ্যমন্ত্রী আমাদের সব ভালো জিনিসে মানে বিপদ বলবে, ভালো জিনিসে বলবে না এটা করতে দেবো না, এটা আতঙ্ক করে, শুধু আতঙ্ক আর কিছু নেই। মানুষের লাভ হচ্ছে এইটা এসআইআর, আমি বলেছি মানুষের লাভ হবে। আর যে মানে বহু ভোটার আছে ওটা বাদ হবে, যে জেনুইন ভোটার আছে ওটা একটা বাদ হবে না, আমি বলতেছি একটা বাদ হবে। অনেক কোনো অপশান আছে, এগারোটা খানা অপশান আছে, যে কোনো দিন প্রমাণ দেখাতে পারবে, ওরা ভোট বাদ হবে না। এটা তো হচ্ছে, কিন্তু এরা চাইছে যে আমি আতঙ্ক করে এটা এসআইআর জন্য আমি বলবো এসআইআর হচ্ছে, এসআইআর করতে দেবো না, এসব নাটক, এইসব নাটক বাইরে ছাব্বিশে আপনারা যাচ্ছেন, এবার আপনি ভালোভাবে বুঝে নিন, আপনি যাচ্ছেন কিন্তু মুসলমানকে ফাঁসিয়ে যাচ্ছেন, আমি আপনাকে বলে দিচ্ছি।